আফগানিস্তানের বাগরাম বিমানঘাঁটি পুনরায় নিয়ন্ত্রণে নিতে চান মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. চীনের বিরুদ্ধে কৌশলগত প্রতিযোগিতার অংশ হিসেবে তিনি এই পদক্ষেপ নিতে যাচ্ছেন। তবে সাবেক এবং বর্তমান মার্কিন কর্মকর্তাদের মতে এই পরিকল্পনা বাস্তবায়ন করা সহজ নয় এবং এটি মার্কিন বাহিনীর নতুন অভিযান হিসেবে দেখা যেতে পারে। ট্রাম্প বৃহস্পতিবার লন্ডনে এক সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন, বাগরাম ঘাঁটির নিয়ন্ত্রণ ফিরে পেতে চায় যুক্তরাষ্ট্র। চীন যেখানে তাদের পরমাণু অস্ত্র তৈরি করে সেখান থেকে বাগরামের দূরত্ব মাত্র এক ঘন্টার, যা এটিকে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ স্থান বানিয়েছে। দু হাজার এক সালের এগারো সেপ্টেম্বরের সন্ত্রাসী হামলার পর দুই দশক ধরে আফগানিস্তানে মার্কিন বাহিনী অভিযান চালায় এবং বাগরাম ছিল তাদের প্রধান ঘাঁটি। দু হাজার একুশ সালে তালেবানের অগ্রগতির মুখে বাগরাম ছাড়তে বাধ্য হয় যুক্তরাষ্ট্র। এই সেনা প্রত্যাহারের ফলে যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল তা এখনও আলোচিত। ট্রাম্প দাবি করেছেন, আফগানিস্তানে তালেবানের সম্মতিতে বাগরাম পুনরায় দখল করতে পারে যুক্তরাষ্ট্র। তবে এই বিষয়ে চূড়ান্ত চুক্তি এখনও স্পষ্ট নয়। আফগান পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জাকির জালালি এই দাবি প্রত্যাখ্যান করেছেন এবং তিনি জানিয়েছেন, আফগানিস্তানে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি আর চান না তারা। এদিকে তালেবান নিয়ন্ত্রিত সরকার কাবুল থেকে প্রায় চৌষট্টি কিলোমিটার দূরে অবস্থিত বিস্তীর্ণ ওই বিমান ঘাঁটি ফেরত দেওয়ার ট্রাম্পের আহ্বান প্রত্যাখ্যান করার পর সরাসরি হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump. ট্রাম্প বলেছেন, আফগানিস্তান যদি বাগরাম বিমান ঘাঁটির নিয়ন্ত্রণ ওয়াশিংটনের হাতে ফিরিয়ে না দেয় তবে অনির্দিষ্ট পরিণতির মুখোমুখি হতে হবে। বাগরাম ঘাঁটি পুনরায় নিয়ন্ত্রণে নেওয়ার জন্য অন্তত দশ হাজার সেনা এবং আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থার প্রয়োজন হবে। পাশাপাশি ঘাঁটিটি পুনর্নির্মাণ এবং এর নিরাপত্তা নিশ্চিত করতে ব্যাপক বিনিয়োগ প্রয়োজন হবে, যা নিয়ে মার্কিন কর্মকর্তারা এখনও সন্দিহান। আফগানিস্তান একটি স্থলবেষ্টিত দেশ এবং বাগরাম ঘাঁটিতে সরবরাহের ব্যবস্থা অত্যন্ত জটিল। আরও গুরুত্বপূর্ণ বিষয় হল, বাগরাম দখল করলেই সেটা নিরাপদ হবে না। ইসলামিক স্টেট, আল কায়দা এবং ইরানের ক্ষেপণাস্ত্র হামলার হুমকি থেকেই যাবে। এখন দেখার বিষয় হল, ট্রাম্পের এই পরিকল্পনা বাস্তবায়ন করা সম্ভব হবে কিনা এবং এর ফলস্বরূপ বিশ্ব রাজনীতিতে কী ধরনের প্রভাব পড়বে। পতাকা সারথি, বাংলাদেশ।